অন্যতম নেতা রাজীব জৈন এবং আমাদের মাইনরিটির জেলা প্রেসিডেন্ট শিক্ষক সাদাম ভাই আরো অনেক নেতৃত্ব আছেন আমি বিশেষ করে আমাদের নবনির্বাচিত চারজন মন্ডল প্রেসিডেন্ট অরুণ খান সল্পা মাইকি দীনবন্ধু গড়িয়া বৌধম দেব এবং কিরণজিত এই পূর্ব বিধানসভাতে নরেন্দ্র মোদীজির আমি তাদের সহ প্রসেনজিৎ তাপস আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সহ শিবু সহ প্রত্যেককে এবং যারা আমাদের প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট ছিলেন যাদেরকে আগামী দিনে আমরা আরো গুরুত্বপূর্ণ দলীয় কাজে লাগাবো দায়িত্ব সকলকে আমি খুশি যে দেবা প্রস্তাবটা একটা মাসে যায় এত সমস্ত মহিলা মা দিদি মনে না আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন রাস্তার দুদিকে যেভাবে পথচারী ব্যবসায়ী বিভিন্ন ক্লাব মন্দির থেকে বেরিয়েছে জনগণ স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের আজকের এই কন্যা সুরক্ষা যাত্রাকে সমর্থন করেছেন তাতে আমরা খুব নিশ্চিত এই বাংলায় তারা মমতা বন্দ্যোপাধ্যায় নামক একটি আবর্জনাকে পরিষ্কার করার জন্য সবাই প্রস্তুতি নিয়েছে আজকের বিজ্ঞান ডক্টর ডাক্তার বিধানচন্দ্র রায় এই বাংলা রূপকার তার জন্ম মৃত্যু দিন আমি ডক্টরদেরকে সমস্ত ডাক্তারদের স্বাস্থ্যকর্মীদের নার্সদের সেবিকাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করি এবং আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি মূলত তিনটি ইস্যুতে সামনে রেখে আমরা এই কর্মসূচির নাম দিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা কন্যারা আমাদের লক্ষ্মীরা বলি না আমরা বলি না এই বিশ্ব জাগে না ভাইরাই আমাদের সম্পদ বিশেষ করে

আমরা মা মাতাঙ্গিনী হাজরাকে পুজো করি যিনি এক হাতে জাতীয় পতাকা এক হাতে শঙ্খ নিয়ে ব্রিটিশদেরকে রুখে দিয়েছিলেন তাণ্ডলিত্যে তম লোকের বান পুকুরে ভাবতে লজ্জা লাগে একজন জেহাদি মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী নিজের মহিলা তার আদালতের সবচেয়ে বেশি মহিলারা আজকে পীড়িত নির্যাতিত নন স্টপ চলছে এবং তার যে পুলিশ আছে এই তৃণমূলের ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে যে মুসলমানরা দল জেনে মমতাকে ভোট দেয় মমতা ব্যানার্জির জিহাজিরা আটের বক্তুইতে সাতজন মুসলিম মহিলাকে শিশু কন্যাকে

বলেছিস সঙ্গে মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে কালিয়াগঞ্জের ক্লাস টুয়েলভে ওই ছাত্রীকে খুন হল জাবেদের হাতে ধর্ষণ হাতে বললেন ওই মহিলা অন্তঃসত্তা ছিলেন আমরা এই মুখ্যমন্ত্রীকে দেখেছি অভয়ার বাবা মাকে ডাক্তার বলকে তার বাবা মাকে বলতে মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকা তো আমি দিতে পারি আপনাকে আমরা কুড়ি লক্ষ টাকা দিছি আপনি বাংলা থেকে পালাম আমার দিদি আমার মায়ের আমরা রক্ষা করতে চাই আমরা চাই রক্ষা করতে মেডিকেল কলেজে কর্মরত ডাক্তার ওই মেডিকেল কলেজের মধ্যে ধর্ষণ ফুল হওয়ার মিশন স্বাভাবিক অস্ত্র বেদনা যন্ত্রণা হলে থেকে জল পড়ে কোন ভয়ান চোখ থেকে রপ্ত করেছিল আপনারা কেউ ভুলে যান নিয়ে আশা করব আজকে কলেজে ল কলেজে ছাত্রী তিনিা হয়েছেন আজকে গ্রেপ্তার হয়েছে তারা এরা সব তৃণমূলের সম্পদ ভাইপো টিম

স্তরপিও তো ছোট কথা পিএম জামু চড়েন বড় গাড়ি চলেন হসেন এদের সাথে মমতার পুলিশ দল আছে সিকিউরিটি নিয়ে হাঁটেন একেবারে দেখলেন না কুন্তল শান্তন জেল থাকল ওই বত্রিশ বছরের যুবক পার্শ্ব কোটির মালিক ভাইপোর মাথায় যাদের হাত তারাই খাচ্ছে জেলের হাত আজকে পশ্চিম বাংলায় এই কালচার থেকে আমাদের বাঁচাতে হবে ধর্ষকদেরকে ধর্ম আর শাস্তি দিয়ে দাও যেমন উত্তরপ্রদেশে হয় আসামে হয় চব্বিশ ঘন্টায় যোগ নিয়োগ হিসাব কমপ্লিট করো তাহলেই এই ধর্ষকরা বুঝবে যে আমাদের দেশে আইন আছে কোন বোন কোন দিদির উপরে মায়ের উপরে আঙুল তুললে তার পরিণতি কি হতে পারে যোগী আদিত্যনাথ করে দেখাচ্ছেন চন্দ্রবাবু নাইডু করে দেখাচ্ছেন এই বাংলাতেও ছাব্বিশে বিজেপি কে আঙুল আমরা করে দেখাবো দ্বিতীয় হচ্ছে হিন্দু ওবিসি তালিকা থাকে

আমাদের লড়াই বাংলার হিন্দুদের বাঁচানোর জন্য মুর্শিদাবাদ রবীন্দ্রনগর মহেশতলা এগুলোর জন্য দায়ীকে দায়ী আরেকটা কম তার নাম মমতা ব্যানার্জি আজকে হিন্দু পলায় হচ্ছে বাংলায় আর এই পূর্ব পাস্তায় আর এক বছর পরে আপনারই সংখ্যালঘু হয়ে যাবেন আপনারা যদি এখনো জোট না পারেন আপনারাই সংখ্যালঘু হবেন আর আপনারা সংখ্যালঘু হলে চয়সা গ্রামে মিছিল বেরোবে না আর শ্রাবণ মাসে জল ঢালার জন্য হর হর মহাদেব ভোলে বাবা পারে না তাও হবে না বন্ধ হবে মাসিতলার সালো তুলসী রানী বলি তুলসী কৃষ্ণ আসি নব নম বলি সেই তুলসী দেবী মঞ্চ তুলে ফেলে দিল মমতা এখনো হিন্দু দেখছেন না হিন্দু মহিলাদের অবস্থা মোবাইল ফোনে ঘুরছে না এতটুকু ব্যথিত হচ্ছেন না এখনো ভাগাভাগি করে থাকবেন ব্রাহ্মণ সৈত্রিয় সূত্র

চক বুথগুলো খুলে দেখবেন কোলা এক কোলা টু দেখবেন খুলে খুলে দেখবেন কৈষ্ণবনগর কৈষ্ণব চক খুলে দেখবেন দেখবেন মুসলমান একশোর মধ্যে পঁচান্ন পয়সা ভোট তৃণমূলকে দিচ্ছে আর হিন্দু বুথ খুলে দেখবেন একশোর মধ্যে পঞ্চান্ন থেকে সাতটা বিজেপি কে দিচ্ছেন তিরিশটা তৃণমূলকে দিচ্ছেন পাঁচটা সিপিএম কে দিচ্ছেন প্রথম সেন্সাসে ছিলেন কত পঁচাশি এখন হয়েছেন কত সাতষট্টি আর একত্রিশের পরে হলেন কত পঞ্চাশের নিচে তখন কে বলে না যুদ্ধ হয় শান্তি চাই ধর্ম নিরপেক্ষতা ওরা জিন্দাবাদুসুম বলে না সিটিএম জীবনের কথা বলে যেদিন হিন্দু পঞ্চাশের নিচে আসবে সেদিন সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা থাকবে না সেদিন মমতার ভাষণ উৎসব ধর্ম যার যার উৎসব সবার এগুলো হবে না বন্ধু এই নদীকে ভেঙেছে সরস্বতী পুজো বন্ধ করেছে দোল পূর্ণিমার দিন তন্দুকের নীম তলায় হিন্দুদের রক্ত ঝরেছে বেপরতার হাতে রং খেলছিল হিন্দু ভাইরা মাথা ফাটিয়ে আপনি আরো করুন ধর্মচার যার উৎসব সবার দিন সামনে এখনো সময় আছে হিন্দু যাগর হিন্দু ঐক্যবদ্ধ হন ছাব্বিশে ঐক্য সংবাদ সরকারকে উপরে ফেলে দিন নারী সুরক্ষা হিন্দু সুরক্ষা বাংলার মুক্ত বাংলার শিল্প কৃষি প্রতি বছর পরীক্ষা শিক্ষিত মোদী শিষ্য এটুকু কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ দিয়ে এই কর্মসূচি সমাপ্ত করার আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত মাতা কি

خدا حافظ اسلام دے ستارے جو ہنے شواب ابھی کوئی نہیں سوچنا کلا بولے मातरम ماری मातरम ہائے مادر کی جی ঘটনা কি ছোট ঘটনা হবে মমতা যেমন তার মমতার মালিকার লজ্জা লাগে ওই রকম একটা লোক